আমি যদি প্রশ্ন করি আমার নেতা বিদেশে কেন, উনি কি জবাব দিবেন? উনি কেন বিদেশে? ওইখানে বসে বসে উনি দেশের জনগণকে জ্ঞান দিচ্ছেন, আপনারা এটা করেন না, আপনারা সেটা করেন না। আপনার জ্ঞান আমি শুনবো কেন? আপনার জ্ঞান না শুনলে আমার নগদ লাভ। প্রত্যেকটা প্রত্যন্ত অঞ্চলে আপনি যান, আমি তো কিছু খোঁজখবর রাখি রে ভাই। গ্রাম অঞ্চলে আওয়ামী লীগ যেখানে সময় জায়গায় চাঁদাবাজি করতো, সবগুলো এখন বিএনপির লোকজন দখল করে বসে আছে। তারেক রহমান বিদেশে বসে বলতেছে তোমাকে বহিষ্কার করব, এটা করলে এটা করব, এই নির্বাচন সহজ হবে না, কঠিন হবে। এই কথা তো গত নির্বাচনের আগে আওয়ামী লীগের সভানেত্রী বলছে। শেখ হাসিনা বলে নাই এই নির্বাচন কিন্তু আগের মতো হবে না, কঠিন হবে, বলছে। তাতে কি আসে যায়? তাতে এই দেশের মানুষের কি আসে যায়? উনি ওখানে বসে বলতেছেন, ওনার কথা কি আসে যায় বলেন আপনি আমাকে? ওই লোক যে বিএনপি এখন যে চাঁদাবাজি করতেছে, ও কি ওনার কথা শুনে নিয়ে চাঁদাবাজি বন্ধ করছে? ভাই, ওরা তো আল্লাহর কথাই শুনে না। আল্লাহরা বলে নাই যে তুমি চাঁদাবাজি এ করো না, ওর শুনে তো তার ওর কথা শুনবো? উনার এখন উচিত দেশে এসে পুরা দেশে ঘোরা। উনি ইংল্যান্ডের আরাম ছেড়ে দেশে আসতে চায় না। ভাই কি হবে আমি বুঝতে পারি না। এরাই তো আমাদের আগামী দিনের কাণ্ডারি হবে। কোনো লজিক নেই, ওনার বিরুদ্ধে কোনো মামলা নাই। আগে বলা হতো যে ওনার বিরুদ্ধে মামলা আছে, ওনাকে জেলে ঢুকাই নিয়ে শেখ হাসিনা মাইরা ফেলাবে। এখন উনি কি বলবে? ব্যাখ্যা দেখ। আমি ওনার কাছ থেকে একটা ব্যাখ্যা জানতে চাই। উনি ব্যাখ্যা করবেন যে এই কারণে আমার জন্য দেশ নিরাপদ না। এত কিছুর পরে এই বাস্তবতাতেও, বর্তমানে এই অবস্থাতেও উনি যদি মনে করেন এই দেশ ওনার জন্য নিরাপদ না, তাহলে এই দেশে আমি আপনি কিভাবে থাকবো? এই দেশে ওনার কর্মীরা, নেতারা কিভাবে থাকবে? তারা তো থাকতে পারছে, আপনি আসেন না কেন? আমি ওনার কথা ওনার শুনি না। আগে শুনতাম খুব মন দিয়া, মাঝখানে খুব মন দিয়ে শুনতাম যে এই লোককে তো ভালো ভালো কথা বলতেছে। এই কথা আমার কি অর্থ আছে? আমার কাছে কোনো অর্থ বহন করে না এখন আর। পরিষ্কার কথা ভাই, আপনি দেশকে ভালোবাসেন, আপনি দেশের পালস কি বুঝতে পারেন? আপনি যদি আমার পালস বুঝতে চান, হয় আমার নাড়ি ধরতে হবে, অথবা একটা নল দিয়ে হলেও আমাকে ধরতে হবে। তো আপনি দূরে বসে বসে আমার পালস বুঝতেছেন, আপনি যত বড় ডাক্তারই হন না কেন পারবেন না রে ভাই, এটা হয় না।
ওয়াইফের পালস।
এই যে ভ্যাট বাড়ানোর ব্যাপারটা নিয়ে বলেছেন যে এটা খুবই অবিবেচনাপ্রসূত একটা সিদ্ধান্ত। শিক্ষকদের নিয়ে আরেকজন বলতেছেন, বিভিন্ন জায়গাতে যত আন্দোলন হচ্ছে সব আন্দোলনের জন্য তারা সরকারকে দায়ী করতেছেন। এই দায়ী করাটা যে একেবারে অমূলক তা কিন্তু আমি মনে করি না, কারণ 8 মাস, প্রায় 6 মাস তো হয়ে গেল। এই 6 মাসে আপনারা এটা কোনটা সমাধান করতে পারছেন দেখান তো? একটাও সমাধান করতে পারছেন? যতগুলো আন্দোলন হয়েছে কোন আন্দোলনটা আপনারা ম্যানেজ করতে পারছেন? এই গভর্নমেন্ট পারছে বলেন? একটা জিনিসকে দেখেন, এই যে আমি অর্থনৈতিক বিষয়টা একটু বলি আপনাদেরকে। এই যে তারা শতাধিক পণ্যে ভ্যাট এবং এক্সাইজ ডিউটি যোগ করলো, মানে সম্পূরক শুল্ক যোগ করলো।
পুরো আওয়ামী লীগের আমলে যে দুইজন অর্থনীতিবিদ সবচেয়ে বেশি আওয়ামী লীগের অর্থনৈতিক কর্মকাণ্ডের সমালোচনা করতেন, সেই দুইজনই এখানে আছেন, সালেহউদ্দিন আহমেদ, আহসান এইচ মনসুর। দুজন বহুবার আমার সঙ্গে বহুবার বসে তারা আলোচনা করছেন। তারা আওয়ামী লীগ গভর্নমেন্টকে নানা ধরনের উপদেশ দিতেন যে এটা হওয়া ঠিক না, এরকম করা উচিত, এরকম করা উচিত। তো এরকম আরো লোক আছে। তো ওনারা যে এবার এত বড় একটা সিদ্ধান্ত নিলেন, বাংলাদেশের ইতিহাসে অর্থ বছরের মাঝামাঝি একবারে এতগুলি পণ্যের মূল্য বৃদ্ধির ইতিহাস নাই রে ভাই, ওনারা সেই ব্যবস্থা করেছেন। আমি খালি সবিনয়ে প্রশ্ন করতে চাই, আপনারা কার সঙ্গে আলাপ করে করেছেন? আপনাদেরকে সাহায্য করার জন্য, আপনাদেরকে পরামর্শ দেওয়ার জন্য দেশে অর্থনীতিবিদের এখন অভাব নাই। আপনারা কার সঙ্গে কথা বলে করেছেন? কথা বলার কোনো প্রয়োজনীয়তা অনুভব করেন নাই। কেন করেন নাই? করেন নাই এই কারণে, আগের সরকার করতো না, আগের সরকার কিন্তু যা ইচ্ছা হতো তাই করতো, তো আপনি সেটাকে ফলো করেছেন। এই জন্য আগের সরকার যে করতো না কারোর সঙ্গে পরামর্শ, এই জন্য ওদেরকে আমরা স্বৈরাচারী বলতাম। তাহলে আপনি তো মহাস্বৈরাচারী ভাই। আপনি বলেন, ব্যাখ্যা দেন, আপনি কেন কারোর সঙ্গে কথা বলেন না? আপনার তো কোনো ম্যান্ডেটই নাই। যদি বলেন ম্যান্ডেট না, ছাত্ররা দিয়েছে, ছাত্ররা ম্যান্ডেট দেয়নি। আচ্ছা বলেন, ছাত্ররা যখন আন্দোলন করে তখন যদি আপনি বলতেন যে তোমরা যে আন্দোলন করতেছ, এই আন্দোলন যদি সফল হয় তাহলে জেনারেল জাহাঙ্গীর আলমকে আমরা বানাবো স্বরাষ্ট্রমন্ত্রী, নূরজাহান বেগমকে বানাবো আমরা স্বাস্থ্যমন্ত্রী, কি বিধান রঞ্জন রায় পোদ্দার তাকে বানাবো মন্ত্রী। আমেরিকায় থাকে এক ভদ্রলোক, তার নাম কি ফারুক আজম, তার আমেরিকা থেকে ডাইকা আইনা আমরা উপদেষ্টা বানাবো। যদি বলতেন ওরা আন্দোলন করতে, ভাই তুই কে, কে তুই, আমরা তোদের জন্য আন্দোলন করতেছি। এই যে উপদেষ্টা বসে আছে, এর 80% লোকের, 80% উপদেষ্টা এই আন্দোলনের সঙ্গে শারীরিক, মানসিক, অর্থনৈতিক কোনো সম্পৃক্ততা নাই। তারা একটা লাইন কথা পর্যন্ত কোথাও বলে নাই, এরা কেউ বলে নাই। তারপরে বলেন তারা উপদেষ্টা। একজন আছে লুৎফে সিদ্দিকী, চিনেন? এর পারিবারিক ইতিহাস করে বুঝবেন এটা কে। তারে বানাইছে উপদেষ্টা, উপদেষ্টা পদমর্যাদা বানাইছে। কেন বানাইছে? উনার পছন্দ, উনি বানাইছে। তো এরা এই আন্দোলনকে ধারণ করবে? এরা ধারণ করবে না। এদের টাকা প্রয়োজন, দাও দাম বাড়াইয়া দিলাম, দাম বাড়াইয়া হয়ে গেল। এদের কোনো দায় দায়িত্ব আছে? যদি এই সরকার ব্যর্থ হয় এদের কারো কোনো কিছু হবে? সবাই ঘরে এতদিন ঘুমিয়ে আসছিল, যে এবার শুয়ে পড়বে, কোনো সমস্যা নাই, বদনাম হবে ডক্টর ইউনূসের। আর আমরা কি হারাবো? আমাদের এই যে প্রত্যাশা, যে কথাটা বলতে বলতে এরা আবেগপ্রবণ হয়ে যায়, আমার ভাইয়ের রক্ত আমার চোখের সামনে পড়ছে বলে তো এরা, এটা তো বানিয়ে বানিয়ে বলে না রে ভাই। এর ই কোথায়, রিফ্লেকশন কোথায় বলেন আপনি? এদের কার মধ্যে রিফ্লেকশন আছে? এদের কারোর মধ্যে নেই।
ওই রক্তক্ষরণ কি এখন হচ্ছে না? যখন একটা জিনিস কিনতে যেয়ে প্রতিটা জিনিসের আমি দাম বাড়তি পাই, রক্তক্ষরণ হয় না আমাদের? এই রক্তক্ষরণ সে দেখতে পায়? কেউ দেখতে পায় না।
আরেকটা বিষয় একটু জানতে চাই মাঝখানে মাসুদ কামাল, আগামীকাল আবারও সরকারি চাকরিতে যারা বয়সসীমা 35 চান তারা মাঠে নামবেন আন্দোলনে। সরকার শেষ পর্যন্ত বয়স করেছে 32, 35 আন্দোলনকারীদের দাবি বিশ্বের অনেক দেশেই সরকারি চাকরিতে আবেদনের শেষ সময়সীমা 35 থেকে 45, তাহলে আমাদের করতে সমস্যা কোথায়? আপনার কি মনে হয় যে সরকার এই আন্দোলনটিকে জিইয়ে রাখলো নাকি 35 আন্দোলনকারীরা বেশি একটু নাছোড়বান্দা?
এর জন্য ওরা দায়ী, আমি ওনাদের সামনেই বলতেছি, ওনারা দায়ী। আমি বলি কেন কেন দায়ী? সরকার একটা কমিটি করছিল, সেই কমিটিতে তারা নির্ধারণ করে দিল যে 35 হবে এবং মেয়েদের জন্য 37 হবে। এটা নিয়ে ঢাকা ইউনিভার্সিটিতে ওনারা বসে একটা বিতর্ক আয়োজন করছে। ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা বলছে যে না, তারা সেটা চায় না, কারণ তাদের বয়স তো 30 হয় না এখন পর্যন্ত। তাদের চাপের মুখে পড়ে সরকার এটা 32 করছে এবং আমি মনে করি এটা অনৈতিক একটা কাজ করছে। কারণটাকে আমি বলি, এরা তো ভাই চাকরি চায় নাই, এরা চাকরির অ্যাপ্লিকেশন করার সুযোগ চাইছে। অন্যায়টা কি? আপনি দিবেন না কেন? আচ্ছা, আপনি কার উদাহরণ অনুসরণ করেন বলেন? পৃথিবীতে কোন দেশে আছে এই যে 30 রাখতে হবে, 32 রাখতে হবে? কোন দেশে? একমাত্র পাকিস্তান আছে, আর কোথাও নাই। ইন্ডিয়াতে 43 বছর পর্যন্ত আছে চাকরির বয়স কোনো কোনো সেক্টরে। আপনি কেন দিবেন না? কেন কমাবেন আপনি?
জি
একটা এক্সপার্ট কমিটি বললো 35 এবং 37, তারপরে কেন এই ক্যাবিনেট এটাকে 32 করলো? এই ক্যাবিনেটে কি ব্যাখ্যা? যদি আপনারাই সব সিদ্ধান্ত নেবেন তাহলে এক্সপার্ট কমিটি করলেন কেন? কেন করলেন?
জি,
এটা উচিত হয় নাই। আবার আন্দোলন হবে, যাদের বয়স এখন 32 তারা আন্দোলনের বাইরে আছে, দুদিন পরে তাদের বয়স হবে 33, তারা আবার আন্দোলনে আসবে, এটা চলতেই থাকবে।
আন্দোলনে যোগ দেবেন। জি জি, এটাই কি আপনার আয়ের একমাত্র মানে উপায় কিনা?
না, আমি 2017 সাল থেকে ইনকাম করি।
জি,
আমি 2017 সালের আমি সেপ্টেম্বর 2016 সালের সেপ্টেম্বরে হচ্ছে আমি ইউনিভার্সিটিতে চান্স পাই, আর 2017 সাল থেকে আমি ইনকাম করি। আমার প্রথমে প্রকাশনী ছিল, এই প্রকাশনী থেকে আমার নিজের এখনো বই আছে, এবং পরবর্তীতে আমি হচ্ছে ওই যে শেডু এডুকেশনের যে কোচিং, সেখানে আমি পড়ানো শুরু করি, এবং পড়ানো সেখানে আমার ঢাকা ইউনিভার্সিটিতে 2000 মানে আমার অনেক স্টুডেন্ট আছে, আজকে মেডিকেলের রেজাল্ট দিয়েছে, সেখানেও আমার স্টুডেন্ট আছে, এবং আমি এখনও পড়াই। আমি এখনও দেখা যাচ্ছে আমার আরও 2টা ক্লাস বাকি আছে, 25 তারিখ ঢাকা ইউনিভার্সিটির পরীক্ষা। আমি দেখা যায় ফজরের পরে 6টা 7টার দিকে আমি ক্লাস নেই। এবং আমার যে ইনকাম সোর্স রয়েছে সেই ইনকাম সোর্সের যে মূল অংশগুলো, সেটা হচ্ছে প্রথমত হচ্ছে প্রকাশনী, দ্বিতীয় হচ্ছে এখনও আমি পড়াই, তৃতীয় প্রকাশনীতে আমার ইনভেস্টমেন্ট রয়েছে, এবং হচ্ছে তারপর
প্রকাশনী একটু বলবেন কি? হুম হুম, একটা প্রকাশনী নাকি কয়টা প্রকাশনী?
একটা প্রকাশনী, তারপরে হচ্ছে আমার 2টা অনলাইন প্রতিষ্ঠান রয়েছে, একটা প্রতিষ্ঠানের ডিরেক্টর আমি।
জি,
এখন প্রশ্ন করতে পারেন সেগুলো কি আন্দোলনের পরে হয়েছে কিনা? না, সেগুলো আন্দোলনের পরে না। যেটার আমি ডিরেক্টর সেটা হচ্ছে 2023 সালের জুন মাসে সেটার আমি হচ্ছে চুক্তিবদ্ধ হয়েছে, এবং সেখানে আমার একটা ইনভেস্টমেন্ট রয়েছে। তারপরে হচ্ছে আরেকটা প্রতিষ্ঠান আমি পড়াই, অনলাইন প্রতিষ্ঠানে আমি পড়াই, সেখানেও হচ্ছে আমি কোর্স বিক্রি করি, আমার কোর্স বিক্রি করি, এবং এই কোর্স থেকে রেকর্ডেড কোর্সও সেখানে বিক্রি হয় এবং সেখানে লাইভ কোর্সও বিক্রি হয়। এগুলো হচ্ছে আমার ইনকাম সোর্স। এবং আমি রাজনৈতিক দল পরবর্তীতে যদি আমরা করি হই বা রাজনৈতিকতে যদি আমি যাই বা খুব দ্রুততম সময়ে আমার যে ইনকাম রয়েছে, আমার বাবার যে ইনকাম রয়েছে, আমার স্ত্রীর যে সম্পদ রয়েছে বা আমার মা এবং অর্থাৎ ফার্স্ট হ্যান্ড রিলেটিভ যাদের রয়েছে, আমি সেটাকে অবশ্যই অবশ্যই প্রকাশ করব। সেক্ষেত্রে একটা বিষয় রয়েছে, দেখেন আমি যখন ইনকাম, ওই যে শফিক ভাইয়ের যে ইনকাম সোর্স দিয়েছে, তো আমাদের ক্ষেত্রে যেটা হয়েছে, আমি স্টুডেন্ট অবস্থায় আমি কিন্তু জাস্ট মানে ইউনিভার্সিটি লাইফ শেষ করেছি। তো আমাদের ক্ষেত্রে দেখা গিয়েছে কি অনেক ট্রানজ্যাকশন আমাদের হাতে হাতে নিতে হয়েছে। যেমন আমি একটা কোচিংয়ে ক্লাস নিতাম, 15,000 টাকা দিত, এটা আমি হাতে নিয়েছি, এটা কিন্তু আমার কোনো হিসাব নাই। বা ট্যাক্সের যে বিষয়গুলো এখন আসছে, তখন কিন্তু এই বিষয়গুলো এখনো আসেনি, মানে ওই সময় পর্যন্ত আসেনি। সুতরাং এই জায়গাগুলো স্পষ্ট করে এবং যেটাকে একদম স্বচ্ছভাবে আমরা আমার ব্যক্তিগত আমার যেই ইনকাম সোর্স রয়েছে সেটাকে অবশ্যই আমি প্রকাশ করব। কারণ একটা মানুষ মনে করছে যে আমরা হয়তো আন্দোলন পরবর্তী সময় আমাদের টাকা হয়ে গিয়েছে, এই হয়ে গিয়েছে, সেটার কম্পারেটিভ যে আলোচনাটা তখন হতে পারে।
হুম হুম
তবে আলহামদুলিল্লাহ আমি আমার জায়গা থেকে 2017 সাল থেকে আমি সচ্ছল, তখন থেকে আমি পরিবার চালাই এবং তখন থেকেই একটা সমাজে বেঁচে থাকার জন্য।
হুম জি, আপনি যদি নির্বাচনে রাজনৈতিক দল করেন এবং নির্বাচনে দাঁড়ান, তখন আপনি জি সময়টাই জানতে চাচ্ছি কখন দেবেন?
না না না, আমি এখনই দিব, মানে অর্থাৎ এখন বলতে, হ্যাঁ এখন বলতে হচ্ছে আমি এই মাসের শেষের দিকের মধ্যে হচ্ছে আমি আমার যে আয় বিবরণী, মানে আমার যে ইনকাম রয়েছে আমি ইনকাম প্রকাশ করবো।
জি হুম হুম হুম
এবং আমার ইনকামের সোর্স জানার জন্য আমি প্রকাশ করার আগে আপনারা আমার প্রতিষ্ঠানগুলো যেগুলো রয়েছে সেগুলোকে সার্চ করলেই দেখবেন যে সেগুলোর হচ্ছে সেগুলোর অর্থ কি পরিমাণ ইনকাম করে প্রত্যেক বছর আসে।
সেখানে কি আমরা 5 মাস আগে আপনার আয় কত ছিল, আপনার সম্পদ কত ছিল, আর 5 মাস পরে কত, সেটা তফাৎ জানতে পারবো?
সেটা আপনি এখনো যদি সার্চ করেন যে স্কুল অফ এক্সিলেন্সের কোর্সগুলোতে কি স্টুডেন্ট মানে কতজন কিনেছে, সেখানে লেখা আছে কতজন কিনেছে এই কোর্সটা, এবং সেটার সাথে যদি আপনি কোর্সের দাম কত সেটা গুণ দেন এবং সেটা 10% আমি পাই, এবং ডিরেক্টর অ্যালাউন্স বাবদ আমি প্রত্যেক মাসে 90,000 টাকা পাই। এখন থেকে না, এই যে স্কুল অফ এক্সিলেন্সের ডিরেক্টর অ্যালাউন্স বাবদ আমি একদম নর্মালি ইনকাম নিয়ে কথা, আমার তখন থেকে 90,000 টাকা হচ্ছে ডিরেক্টর অ্যালাউন্স প্রত্যেক মাসে 2023 সালের জুন থেকেই, এবং বছর শেষে যে ইনকাম হয় সেটার 10% আমি পাই। এবং যদি আমি ক্লাস নেই, মানে আমার প্রতিষ্ঠান যেটা আমি ডিরেক্টর, সেটার যে আমি যদি ক্লাস নেই প্রত্যেক ক্লাসের জন্য আমার 10,000 টাকা সেখানে হচ্ছে আমাকে দেওয়া হয়। আর যদি ক্লাস না নেই, ফ্রিল্যান্সিং অন্য কাউকে দিয়ে ক্লাস করাই, সেক্ষেত্রে শুধুমাত্র বছর শেষে আমার যেই মোট লাভের আমি 10% পাই।
জি,
আর আরেকটা প্রতিষ্ঠান যেটা এসিএস, আমি বলছি এসিএস এ আমি পড়াই, সেখানে ইংলিশ কোর্সটা এবছর প্রায় আমার 17,000 16,000 স্টুডেন্ট কিনেছে। সেক্ষেত্রেও মোটামুটি পুরো কোর্স 8 কোটি টাকার বেশি বিক্রি হয়েছে। সেখান থেকে আমি প্রায় 50 লাখ টাকার মতো হচ্ছে আমি এই কোর্স শেষে পাবো 3 মাসের।
কারা কারা কিনেছে সেটা তো জানা যাবে। 17,000 কারা?
হ্যাঁ, আপনি চাইলে আপনি নিজেও কিনতে পারবেন, আমি আশা করবো আপনি নিজে কিনবেন এবং
জি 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 কোন 17,000 আসলে 17,000 মানুষ কিনেছে কিনা সেটাও নিশ্চয়ই আপনার আয় বিবরণীতে থাকবে।
আপনি নিজে এখনই দেখতে পারবেন, এখনই দেখতে পারবেন।
জি জি
এবং এটা একটা প্রচারও হয়ে গেল যে যমুনা টেলিভিশনে যেখানে এক সেকেন্ডের মানে 1 মিনিটের একটা বিজ্ঞাপন দিতে 70,000 টাকা লাগে, সেখানে আমার দুইটা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন হয়েছে, আমার দুইটা প্রতিষ্ঠান স্কুল অফ এক্সিলেন্স এবং এসিএস।
জি নিজে না, সেই সুযোগটা আপনাকে দেওয়া উচিত হয়েছে কিনা আমি ঠিক বুঝতে পারছি না। আসছি মাসুদ কামাল, সরকারকে সমর্থন করছি, তবে এই সরকার যদি শিক্ষক সহ বিভিন্ন সেক্টরে বৈষম্য তৈরি করার চেষ্টা করে তাহলে সমর্থন করব না বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। এটা কিসের লক্ষণ?
লক্ষণ শুনেন, আমি বলি একটা জিনিস হলো কি, এই সরকারের নানা দিক দিয়ে নানা ধরনের ব্যর্থতা আছে। এই যে দেবপ্রিয় ভট্টাচার্য কথা বললেন, উনি কিন্তু কতগুলো কথা বলেছেন যে।